আজ मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे जमाना है पीछे। आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे जमाना है पीछे। না, গান পারি না, একটু করলাম, চেষ্টা করলাম। আর কোনো আমার ভিডিওর সাথে এর কোনো যোগাযোগ নাই, মনে আইলো কইলাম। চলো, এত ফাজলামি না। শুধু ভাববো যে, ভাববো না, শুধু আমি দেখছি আর হাসছি যে এই যারা এই সমাজের কাজে লিপ্ত, তারা চ্যানেল খুলে রিলস করছে। রিম্পা, ও রিম্পা, যাকে সেটা একটা বিষয়, রিম্পা বুঝে গেছে। আজকে ফিস কষা মাসি মানে লেলো মাসির আজকে হ্যাপি অ্যানিভার্সারি। অবশ্যই করে তার অ্যানিভার্সারি উইশ করতে হয়। Many many returns of the day, happy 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 marriage anniversary both of you. যদিও জানি না, তাকে দেখা যায় না তার ভিডিওতে, তাও বিয়ে তো আর একা একা করেনি, তার লগে করছে। এর সাথে সাথে সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি একজনকে, মানে তোমাদের উদ্দেশ্য করে বলার কারণ হচ্ছে তোমরাও তৈরি থাকবে। আমাদের কালকে রিম্পার হ্যাপি বার্থডে, অগ্রিম জানিয়ে দিলাম, advance many many happy returns of the day. আগাম শুভেচ্ছা রিম্পাকে। চলো এই বলে ভিডিও শুরু করি, কারণ কালকেই দেখা গেল আমি জন্মদিনের উইশ করতে পারলাম না, তখন ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। তা কালকে আমার যা বলার আমি বলে দিয়েছি, সবাই শুনেছো যে কি কি বলতে চাইছি আর কি তোমরা বুঝছো, সবই জানো। তা সেই বিষয় খুব বড় করব না, ছোট্টের উপর দেবো। পরের ভিডিও ধামাকাদার আসছে যে দেখো, সবাই বুঝতে পারছে যে না বাচ্চার বিষয়, তার স্কুলে পড়ার বিষয় আমার কোনো বক্তব্য আছে, এটা ডে ওয়ান থেকে করেছে। আর বিয়ে, আর এদের বিয়ের দরকার নেই, না বাচ্চার বাবার না বাচ্চার মায়ের। বাচ্চার মায়েরও দরকার কোনো দিন ছিল না, বাচ্চার বাবার তো দরকার পড়েনি, কারণ উদ্বুদ্ধ হয়েছে বাচ্চার মাকে দেখে বাচ্চার বাবা। আর বাচ্চার মা, আমি বলবো, সত্যি করেই বলবো, যেটা বলার দরকার সেটা তো বলবোই, বাচ্চার মাকে সেই সময় সঠিক পথ দেখানোর লোক ছিল না। আর এই সঠিক পথে না যাওয়ার পিছনেও কারণ অবশ্যই করে সে নিজে আর তার শ্বশুরবাড়ির মানুষজন তার সাথে হয়তো সেইভাবে সখ্যতা তৈরি করতে পারেনি। আজকে দেখো, আমি ওই আদা জল খেয়ে কারো পিছনে লাগবো না যে না এর সমস্ত ভুল, আবার কারোর কাছে আমি দাসখত লিখে দেবো না যে তোমার ভুল দেখলেও আমি বলতে পারবো না। আর এই জায়গায় হয়তো আমি খারাপ, খারাপ হয়েই আমি থাকতে চাই। আমি বাচ্চার বাবার সমর্থক ছিলাম, কিন্তু অন্ধ সাপোর্টার হতে পারবো না। এটা আপাতত এখন সবাই জেনে গেছো। যারা ওই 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 নিভে যাওয়া আগুনে ধুনো ডালার বা ঘি ঢালার চেষ্টা করছো, তাদের উদ্দেশ্যে এই কথা। আর আজকে একটা কথা খুব সুন্দর করে পরিষ্কার করতে এলাম, সেটা হচ্ছে বাচ্চার পড়াশোনার বিষয়টা আমি বলে দিয়েছি। আর শাঁখা বাঁধানো সত্যি করেই আমার মাথায় এইসব চলে না। ওনার বাঁধানো শাঁখা উনি কাকে বাঁধিয়ে দেবেন হাতে, সম্পূর্ণ উনার ব্যাপার। কিন্তু বাট লেকিন কথা হচ্ছে, যেটা ক্যাথার এগেনস্টে বলছি, সেই বিষয়ে কেন তার বাবার এগেনস্টে বলবো না? মানে বাচ্চার বাবা একই ভুল করছে, বাচ্চার বাবা একই ভুল করছে। আর এই বিষয়ে আমি রোজ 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 ঘেনাবো না, আমি ভিডিও টু ভিডিও করছি এবং করব। যেটা হচ্ছে বাচ্চার স্কুলের ব্যাপারটা গেল, ওইগুলো কোনো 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 ইয়ে পড়ে না যে বাচ্চার বাড়ির লোক বাচ্চার বিষয় উদাসীন। কথা হইতেছে শাঁখা বাঁধানোটাও গেল। এবার আসছে ওই মেয়েটার, ওই মহিলাটার নাম করতে গিয়ে সত্যি আমার বিরক্তি লাগে। মানে এত উদ্ধত, ও বলছে আর বাচ্চার বাবা বলছে না। বাচ্চার বাবার পাবন্দি আছে, বলছে না, সেটা বাচ্চার বাবার ব্যাপার, আমাদের জানার ব্যাপার না কেন বলছে না, কিন্তু বলছে না, এটাই আমরা দেখতে পাচ্ছি। বাচ্চার বাবা ও বাচ্চার বাবার সম্পর্কে কলুষিত করছে, নোংরামি করছে একটা মহিলা, 40-এর ঊর্ধ্বে বা 40 বছর কি 40-এর নিচের মহিলা, ওই ঝিউ, ও হচ্ছে খতরনাক টাইপের, ও হচ্ছে অসভ্য মহিলা, যে মহিলাটাকে একজন ছাড়া কেউ মান্যতা দিচ্ছে না, একজনকে, একজন অবশ্যই করে জানেন ও কি সুপার মম নাকি কি ওয়ান ক্লাস মম এরম কিছু বলেছে। কেন বলবে? সে তো নাকি দেখেই নি, সে নাকি জানেই না, সে নাকি বুঝছেই না যে এর সাথে বাচ্চার বাবার একটা সম্পর্ক আছে। সত্যি করে এবার কিন্তু তেতো লাগছে, এত বাচ্চার বাবা বাচ্চার মা বাচ্চার মা বাচ্চার বাবা করছি না, বিষয়টা তেতো লাগছে। আজকে যেইটা বলবো সেটা পরিষ্কার করে বলবো আর আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রথম হচ্ছে যে বাচ্চার স্কুল, যে সম্পর্কে আমি বলিনি, দরকার পড়ে না। দ্বিতীয়ত বাচ্চার ঠাম্মির শাঁখা বাঁধানো, এই বিষয়েও আমি কোনো আমার এ নেই যে আমি কাকে দিয়েছে দেখেছি বা কিছু, এই বিষয়ে আমার বক্তব্য নেই। বাচ্চার বাবার বিয়ে, মানে ইলিগালি বিয়ে, ডিভোর্স পায়নি তারপরেও বিয়ে, যারা বলার চেষ্টা করছে তাদের দলে আমি পড়ি না, কারণ আমি দেখিনি। কিন্তু যেটা দেখেছি সেটা যদি না বলি তাহলে তো অন্যায় করা হবে। আর সেই অন্যায় করাটা দেখেছো, বাচ্চার বাবাই অন্যায় করে থুলো, বন্ধ করাটা নেই। তাহলে এই বন্ধ করাটা নেই যে কীভাবে প্রমাণিত হয় যে পিছনে এমন একজন ছিল তার উদ্দেশ্যে বলেছে, সেই জায়গাটা সে ডিলিট করতে বাধ্য হয়েছে। কারণ বাচ্চার বাবার এগেনস্টে একটা 498A case আছে, যেই কেসে এইগুলো প্রমাণ। তবে আমি যেটুকুনি জানি এই ভিডিও মিডিও প্রমাণ না, ভিডিও প্রমাণ করতে করতে আরও বহু বছর কেটে যাবে। কথা হচ্ছে বিয়েটা আমি দেখিনি যখন, সেটা মানব না। যেমন আরস কোন মন্দিরে ওই ক্যাথার বিয়ের কথা বলেছে, সেখানে কিন্তু আমার কোনো রকম এক বর্ণ কেউ যদি আমার ভিডিও থেকে তুলে আনতে পারে যে বিয়ে হয়েছে, তাহলে আমি সত্যি করে নাক্ষর দেবো। সেই বিয়েও আমি জানি না কে করেছে, কে বলেছে, কে প্রুফ দিয়েছে, প্রুফ পাইনি কিন্তু। এটা কিন্তু বড় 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 একটা ঘটনা। সে সময় আরস যখন এরকম একটা বিয়ের কথা ফোরকাস্ট করেছিল, মানে পারলে আরসের পিঠ সরাসরি গিয়ে থাবড়ে দেয় এরকম মানুষ যারা আজকে এখন আদা জল খেয়ে ওই আরসের পিছনে লেগে গেছে। হুম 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 বলবো তো তাই ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তা আরসের কথাগুলো একটা সময় বেদ বাক্য যারা বলেছে, ধ্রুব সত্য যারা বলেছে, এখন আরসের পিছনে আদা জল খেয়ে লেগে গেছে। আরস আমার কন্টেন্ট না, আরস আমার কেউ লাগে না, তবে আরসের অনেক অনেক কথা সাপোর্ট করি, কারণ সাপোর্ট করার মতন কথা বলে। আজকে আরস যা যা তুলে এনেছে ওই ক্যাথার বিষয়, সেইগুলো সেই সময় উরে হুরে, আরে আমাদের ভাই হেভি দিচ্ছে, আরে ভাই হেভি তত্ত্ব আনছে, তখন সেটার কোনো মানে পুঙ্খানুপুঙ্খ বিচার না করেই সমর্থন করেছে। আজকে আরও যেগুলো তুলে ধরছে উইথ প্রুফ, সেইগুলো হয়ে যাচ্ছে আরসের জন্য খুব মানে দুঃখের কারণ। আরস এই প্রমাণটাও দেয়নি যে বাচ্চার বাবা বিয়ে করেছে। আরস ওই প্রমাণটাও দেওয়ার চেষ্টা করেছে যেটা ও সরাসরি প্রমাণ দিতে পারেনি যে কোন মন্দিরে বিয়ে করেছে। তাহলে সেইটা একটা সময় মানে তুলে এনে দিয়েছিল কোন মন্দিরে, সেটা প্রমাণ ছাড়াও মানুষের যখন পিঠ থাপড়ে ক্যাথার পিছনে লেগেছিল যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। আজকে যখন বিয়ে না, কিছু প্রমাণ আমরা তুলে ধরছি, সেইগুলোকে খুব মানে কঠিনভাবে দেখানো হচ্ছে। কারণ আরে পিছনে ভয় তো আছেই, ভয় না থাকলে সে ওই জায়গাটা কাটবে কেন? আজকে বাচ্চার বাবাকে ডে ওয়ান থেকে ভালোবেসেছিলাম, আজকে কেন পারছি না? আজকে কোথায় আমার ডগমগ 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 হচ্ছে আমার পা, কারণ আমিও জানি এইটা সাপোর্ট করার মতন না। আর হয়ে গেলাম হেটার্স। আর সবচেয়ে বড় প্রমাণ আস্তে আস্তে দেবো, সবচেয়ে বড় প্রমাণ সীমার ওর বাড়ি যাওয়াটা, আর সেটা কত বড় মানে মিথ্যাচারিতা দিয়ে সীমাকে ছেঁটে ফেলেছে। এর থেকে আর বড় প্রমাণ হতে পারে না যে আমরা ওই উড়োকই গোবিন্দায় নম হয়ে যাব। সীমার মতন ওই ভারী কি মানে ওটাকে আনদেখা করা যাবে না। প্রচুর কেজির একটা ওয়েটের মানুষ, তাকে যদি সে মুছে দিতে পারে, আমরা তো উড়োকই গোবিন্দায় নম, আমাদের সে দেখতেই পাচ্ছে না এমন। তাই জন্য তারা বলেই দিয়েছে হেটার্স। আর সেদিনকে পর থেকে না তার ভিডিও ক্লিপ, না তার ছবি, না তার কোনো কিছু বক্তব্য আমি তুলে ধরি, এমনি করেই ভিডিও করব। আর আসছে এবার বিয়ের কথাটা, আমি পরিষ্কার করে দিই। এই যে বিয়ের ব্যাপারটা কারা সাপোর্ট করছে, তারাই করছে যারা এখন ভাইয়ের জন্য লড়াই করছে। ওই একজনই করছে, সে ওই দেবশ্রীকে দুবার তুলে এনে আমাকে নগ্ন করার চেষ্টা করেছে। কেন দেবশ্রী বলেছিল তখন, এখন তো সেটাই মানছি, কবে কি মেনেছি আমার তো মনেই পড়তিছে না ওদের বিয়ের কথা। হ্যাঁ, ঘোরাঘুরিটা একসাথে করছে, আর এটা ধ্রুব সত্য। এমন একটা দিন আসবে মুখ লুকানোর জায়গা পাবে না।
এমন একটা দিন আসবে যখন সত্যি করেই মানে কি বলবে সে নিজেও জানবে না। বোঝাতে পারছি তো? হ্যাঁ হ্যাঁ, ঝিউ সাহা সম্পর্কে। যাই হোক, যেটা বলছি, এই যে দেবশ্রী নাকি বলেছিল, দেবশ্রী যেটা মানে প্রুফ হিসাবে বলছে, একটা ভিডিওই করে ফেললো আমার এগেনস্টে দেবশ্রী। এর মধ্যে আমি বলতে চাইছি জলজ্যান্ত প্রমাণ দিতে হবে, তাহলেই মানবো। আর এই মানবো এইটা কেন অনেক লোকে বুঝতে পারছে না যে বিয়েটা আমরা দেখিনি চোখে সেটা মানছি। যে বলছে যে দেবশ্রী সেই সময় বলেছিল সেটাই তো মিলছে, তাহলে তো সেই তো মিলিয়ে দিচ্ছে, সেই তো স্বীকার করছে, সেই তো বলছে বাচ্চার মা বাবার মিল হয়ে যাক। তাহলে সেইগুলো সবাই দেখে কি করে চোখ বন্ধ করে নিচ্ছে? আর আমি কিছু বলছি না, আমারগুলো হাইলাইট হচ্ছে যে বিয়ে কেন বলছি হয়েছে, কেন বাচ্চার স্কুল নিয়ে বলছি, কেন শাখা পলা নিয়ে বলছি, কেন বাচ্চার মা বাবার মিল, বাচ্চার মা বাবার মিল আমি চাইছি না। আমি পরিষ্কার করে দিয়ে যাই আজকে, আজকের পর নিশ্চয়ই কেউ দোষারোপ করবে না। আর আমি সবসময় বলবো, আমার এগেনস্টে কথা বলার আগে আমার ভিডিও দেখতে হবে, কারো কথা শুনলে হবে না, হবে না, হবে না। আমি ভিডিও করি তারই এগেনস্টে, যে তার ভিডিওটা আমি পরিষ্কারভাবে দেখি, আমি তার ভিডিওটা পরিষ্কার করে দেখে তার এগেনস্টে আমি ভিডিও নামাই। আজকে বলে যাচ্ছি যে এই যে ভাদ্র মাসে বিয়ে করেছে তারাপীঠে গিয়ে, হ্যাঁ, এটা কে মেনেছে আর সেই মানাটাকে কে মান্যতা দিচ্ছে? আর সেখানে আমাকে ছোট করার জন্য দুবার আমার এগেনস্টে এইটা তুলে তুলে দেবশ্রীকে, দেবশ্রী আমার কমেন্ট বক্সে এসে বলেছে আমি কেন, তখন রিম্পা বলেছে তোমাকে তোলা হচ্ছে। হ্যাঁ, আমি না, অন্য কেউ তুলে সেটাকে প্রুফ দিচ্ছে যে তারাপীঠে তাহলে বিয়ে হয়েছিল। তারপরে এ কোয়ালিটি এ কোয়ান্টিটি, সে বাচ্চা পারতে পারবে কি, তার জন্য বাচ্চা না পারলে কত ভালো হবে, এত দায়িত্ব নিয়ে বলে যাচ্ছে। আমরা তো বলছি এই ঝিউ পিউ মিউ টিউ টিউ ঝিমি কিমি রিমি ঝিমির সাথে ঘোরাফেরা করছে, আর সেটা উইথ প্রুফ। তাই বলছি একই মুখে সত্যি কথা মানায় না। সকালে বলছি যে ঝিউয়ের সাথে কোনো সম্পর্ক নেই, দুপুরবেলা এসে বলছি হ্যাঁ বেস্ট মম হবে। তাহলে যারা উইথ প্রুফ যে <coughs> ভিডিও করছে তাদের আনদেখা করলে তো ভয়ঙ্কর, নিজের প্রতি নিজের আস্থা হারিয়ে ফেলা হবে, তাই না? তাই এইটুখানি বললাম, যেটা দেখবো সেটা তো বলবোই, কেউ সেটা বারণ করতে পারবে না, সেটা কেউ মানা করতে পারবে না। আমার চ্যানেল অনৈতিক অসামাজিক কোনো ক্রিয়াকলাপ, সমাজ বহির্ভূত কোনো কাজকর্ম করছি কিনা সেটা দেখতে হবে। আর যারা এইগুলো করে বেড়াচ্ছে তারা খোলা ছুট, খুললাম খুললাম প্যার কারেঙ্গে মতন ঘুরে বেড়াচ্ছে, তারা তাদের বক্তব্য রাখছে, সেগুলোকে ইগনোর করা মানেই হচ্ছে অন্ধ, যে না ওরটা বলবো ওরটা বলবো না, ও যতই বলুক। মা বাবার মিল হবে না, গঙ্গা দিয়ে ইছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে, কান্না করছে বাচ্চা এখনও মায়ের কাছে দাঁড়ালে বাচ্চা মা বলে তাকেই জড়িয়ে ধরবে। আমি সেই জায়গা থেকে বলবো বাচ্চার মা বাচ্চার চোখে মা হিসাবেই বেঁচে থাক। এইটা বলার কারণ মানেই তাদের মিল চাইছি না।
বাকিটা অবশ্যই করে যারা লিগাল টিম যার যার তারা তারা বুঝবে, আমরা জাস্ট ক্রিয়েটার মাত্র। এটাই বলতে বসলাম, এইটুখানি বললাম, পরিষ্কার করে দিয়ে গেলাম যে বাচ্চার বাবা বিয়ে করেছে কি করেনি ওইটা আমার দেখার দরকার নেই। বাচ্চার বাবা বিয়ে করবে কি করে, সে তো ডিভোর্স পায়নি, কিন্তু এমন একটা সময় আসবে মুখ লুকানোর জায়গা পাবে না অনেক মানুষ। আমি বলে যাচ্ছি দায়িত্ব নিয়ে, এমন একটা সময় আসতে চলেছে যেইটা শুনলে দেখলে মুখ লুকানোর জায়গা থাকবে না, ঠিক আছে? এটা একটা কারণ। আর বাচ্চার পড়াশুনোর নিয়ে আমার কোনো বক্তব্য নেই, তার বাবা যেখানে বুঝবে সেখানে করবে। তবে হ্যাঁ, মানুষের বক্তব্য থেকে যায়। ডে ওয়ান থেকে বাচ্চাটাকে বাচ্চাটার মা ফেলে গেছে, বাচ্চাটার ভালো মন্দ যেমন তুলে ধরা হচ্ছে, ভালো মন্দ নিয়ে বলার ক্ষমতাও ভিউয়ার্সরা রাখে। সেই জায়গা থেকে এমন অনেক মানুষ আছে নিঃস্বার্থভাবে এদের হেল্প করেছে, বোঝাতে পারছি? এক নাম্বার। আর শাঁখা পলা, আমার এইসব বিষয় নাক না গলানোই অনুচিত, আমি মনে করি উচিত না। শাঁখা বাঁধিয়েছে একজন, পড়বে আর একজন, আর সে যদি মনে করে অন্য কাউকে দেবো, সেটা সম্পূর্ণ তার ডিসিশান। আমি বলতে চাইছি, ক্যাথা যদি নোংরামি করে সমালোচনার সম্মুখীন হয়, বাচ্চার বাবা কেন নয়? Why not? বোঝাতে পারলাম? আর এই বিষয় আর আমি বোঝাতে বসবো না। সীমার মতন এরকম মানুষকে যারা ধরাশায়ী করে দেয় তারা কারোর জন্য সঠিক নয়, ঠিক আছে? আমি আজকে বলে যাচ্ছি, বাচ্চার বাবার আমি অন্ধ সাপোর্টার নই। আজ থেকে অনেক দিন আগেও বলে দিয়েছি, আমরা পাশে আছি পাশে আছি করে আমরা এরকম ফেক পাশে থাকতে পারবো না। আমরা ভুল দেখলে বলবো, ঠিক দেখলে বলবো। সকালে যদি ঠিক দেখি বলবো, দুপুরবেলা গিয়ে যদি দেখি অন্য কিছু ভুল করছে তাহলে সেটাকেও বলবো। সকালে এক, দুপুরে এক, রাত্রে এক, এটা নয়, এটা টু the point বলছি, আমার কথা বলছি, তাকে বোঝাতে পেরেছি। আর যারা সত্যি করেই মানে কথার মাধ্যমে বিয়ে হয়েছে বা ঝিউ বেস্ট মম কিশোর, তারা বললে যদি ছাড় পায়, আমরা কিছুই করছি না, ঠিক আছে? আমরা যেটা দেখছি সেটা বলছি। চলো এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আরস অনেকের ভুরু কুচকানোর কারণ হয়ে গেছে। একটা সময় আরসের কথাগুলো বেদবাক্য মনে করতো, আজকে আরস বেদবাক্য সহিত বলছে, সেগুলোকে মানতে কষ্ট হচ্ছে। পাল্টিবাজ কিছু ক্রিয়েটার। চলো, লাভ you all.